হরি মা মনসার।
হ্যালো বন্ধুগণ, আজকে আমি আপনাদের দর্শন করাবো এক ঐতিহাসিক মনসা মায়ের মন্দির। এই মন্দিরে নেই কোনো পুরোহিত, নেই কোনো ছাদ, স্বয়ং বসবাস নাগ নাগিনীর। এই মন্দিরে মাকে পুজো দেওয়া হয় দুধ, কলা আর বাতাসা দিয়ে। চলুন এই মন্দিরটি আমি আপনাদের আজকে দর্শন করাবো এবং মন্দিরের ইতিহাস আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন।
দেখতে পাচ্ছ আজকে কোথায় পৌঁছে গেছি, জায়গাটা অবশ্যই তোমরা সবাই চেনো, এই madpur mansha mandir। এই যে দেখতে পাচ্ছ আজকে মঙ্গলবার, প্রচুর লোকের ভিড় হয়েছে। এমনি শনিবার মঙ্গলবার এখানে প্রচুর ভিড় হয়। এই যে দেখতে পাচ্ছ
এই মন্দিরে আসতে হলে আপনাকে মাদপুর বা জাকপুর স্টেশনে নেমে টোটো ধরলেই কুড়ি মিনিট সময় লাগবে, আপনারা এই মন্দিরে পৌঁছে যাবেন। এই মন্দির প্রত্যেক দিনই পুজো দেওয়া হয় মাকে এবং বেশি শনিবার মঙ্গলবার ভিড় হয়। আপনারা এই মন্দিরে যে কোনো দিন আসতে পারেন। এই মন্দিরে দেখতে পাবেন চারদিকে ঘেরা রয়েছে, কিন্তু উপরে কোনো ছাদ নেই। স্থানীয়দের কাছে জানা গেছে এই মন্দিরে যতবার ছাদ দেওয়া হয়েছে ততবারই ঠিক ভেঙে পড়ে গেছে। মা এখানে খোলা আকাশের নিচে থাকতে ভালোবাসেন, উনি বন্ধ ঘরে থাকতে চান না। তাই যতবার ছাদ দেওয়া হয়েছে ততবার ছাদটি ভেঙে পড়েছে। স্থানীয়দের গৃহপালিত পশু হারিয়ে গেলে তার গলার রশিটা নিয়ে এই মন্দিরের কাছে এসে বেঁধে দিলে, মাকে বললে মা তার মনস্কামনা পূর্ণ করেন এবং ঠিক পশুটি তার পরদিন তার জায়গায় চলে আসে।
গেছি যে আজকে মঙ্গলবার প্রচুর ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এমনি শনিবার মঙ্গলবার একটু প্রচুর ভিড়ই হয় এরকমই। আর আজকে দেখতে পাচ্ছ এখানে মনসা মন্দিরে কোনো পুরোহিত নেই, নিজেরাই নিজেদের মতন পুজো করতে পারো মাকে। এই যে দেখতে পাচ্ছ আজকে।
আগে থেকে লোককে বলে ফাইট করুন।
এটা ঢুকিয়ে ঢুকিয়ে অল্প দে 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 দে। আমি ঝোপটা ধরাই।
হাতে ব্যথা আছে, বেশি ভিড় ভাটে ঢুকিয়ে নিও তো।